হ্যালো গাইস, তো প্রিভিয়াস ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিলেন যে টাপ টোকেন থেকে আপনারা পেয়ে যাচ্ছেন তিন হাজার টোকেন দেখতে পাচ্ছেন, ইম্পোর্ট করতে পারছেন, বাইন্যান্স থেকেও করতে পারছেন, বাট মেটামাস্ক থেকে কেউ খুঁজে পাচ্ছেন না বা পারছেন না, কমেন্টে ভরিয়ে দিয়েছেন। তো সেই হিসাবে আজকের এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে। তো টাপ টোকেন থেকে যেরকম পাচ্ছেন, মানে টিউবটি থেকে যেভাবে আপনি বাইন্যান্স বা আপনার টোকেন পকেট থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক সেমভাবে আপনি আপনার মেটামাস্ক যে ওয়ালেটটা আছে এটা ওপেন করে নেবেন। যেভাবে দেখতে পাচ্ছেন স্ক্রিনটা আছে, এইভাবে ওপেন করে নেবেন। এটা হচ্ছে first page. First page open করে নেওয়ার পর বাম দিকে ওপরে ইথিরিয়ামের চিহ্ন দেখা যাচ্ছে, দেখতে পান একদম বাম দিকের ওপরে, একদম বাম দিকের ওপরে ইথিরিয়াম যেখানে চিহ্ন দেওয়া লোগো দেওয়া আছে, ওর নিচে একটা অ্যারো চিহ্ন আছে। অ্যারো চিহ্নতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু সমস্ত চেনগুলো চলে এসেছে, যত সমস্ত পপুলার চেন আছে অ্যাকচুয়ালি এনাবেল নেটওয়ার্কস থাকে, মেটামাস্ক যেগুলোকে স্পন্সরশিপ দিয়ে রেখেছে বা ইউজ করার জন্য এই প্ল্যাটফর্মটা দিয়ে রেখেছে, সমস্ত চেনগুলো এখানে আছে। আপনারা ঠিক চার নম্বর option B N B smart chain maintained main net, B N B smart chain main net, এই অপশানটা চুজ করবেন। এই অপশানটা চুজ করে নেবেন। চুজ হয়ে গেল। নিচে আপনারা দেখতে পাবেন নাও অ্যাক্টিভ। অ্যাক্টিভের পর এবার আপনারা একবার ব্যাক করে নেবেন। আপনারা ব্যাক করে নেবেন। এবার ওপরে বাম দিকে একদম সেই টপে দেখুন যেখানে বিএনবি চলে এসছে, আগে যেটা ইথিরিয়াম ছিল। এরপর আপনার তিন হাজার যে টোকেনটা, ওই টোকেনটা এখানে নিয়ে আসবেন কী করে? ফার্স্ট বিএনবির নিচেই দেখুন don't see your tokens, import tokens. আপনি তো এখানে টোকেন দেখতে পাচ্ছেন না, তাই লেখা আছে don't see your tokens, import tokens. Import মানে আপনার যেগুলো হাইড হয়ে আছে ওগুলো এখানে ইম্পোর্ট হয়ে চলে আসবে। ইম্পোর্ট টোকেন্স, ইম্পোর্ট টোকেন্সে আপনারা ক্লিক করবেন। ইম্পোর্ট টোকেন্সে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে দেখুন search token, B N B smart chain maintain, এখান থেকেও করতে পারেন বা কাস্টম টোকেনে আরও বেস্ট হয়, যেটা হচ্ছে কাস্টম টোকেন। কাস্টম টোকেনে চলে আসবেন। এবার এইখানে টোকেন কন্ট্রাক্ট অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে কপি করে নেবেন। এবার এই টোকেন অ্যাড্রেসটা কিন্তু আমি এখানে পেস্ট করে নেব। অলরেডি আমি কপি করে নিয়ে চলে এসেছি। আপনি এবার সিলেক্ট নেটওয়ার্কে ক্লিক করবেন। এখানে সিলেক্ট নেটওয়ার্কে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন আপনার যে বিএনবি চেইন মেইননেট এটাই বসবে। এটা বসে যাওয়ার পর এখানে আবারও কিন্তু আপনি পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এই দেখুন নেক্সট অপশান চলে আসবে। নেক্সট অপশানে আপনারা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করবেন এবং এখানে টোকেন সিম্বল টিইউএফটি এটা অটোমেটিক্যালি ফিল হয়ে যাবে যখন আপনি B N B smart chain mainnet use করবেন। অ্যান্ড সঙ্গে সঙ্গে টোকেন কন্ট্রাক্ট অ্যাড্রেসটা আপনি এখানে পেস্ট করবেন। সঙ্গে সঙ্গে কিন্তু নিচে টিউবটি এবং টোকেন ডেসিমেল যেটা এইটিন, এটা তার কোম্পানির ডেসিমেল, টোকেন ডেসিমেল নাম্বার, এটা অলরেডি ফেচ হয়ে যাবে। দিয়ে নেক্সট বাটনে আপনি ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করে দেখুন ট্রেজার এনএফটি টোকেন টিইউএফটি, নিচে আছে ইম্পোর্ট অ্যান্ড ক্যান্সেল। আপনারা ইম্পোর্ট করব সামনে নিয়ে যাওয়ার জন্য ইম্পোর্ট অপশানে আমরা ক্লিক করব। ইম্পোর্টে ক্লিক করে একটু ওয়েট করবেন। দেখুন নিচে ট্রেজার এনএফটি টোকেন কিন্তু তিন হাজার টিউবটি চলে এসছে। নো কনভারসেশন রেট, আপনি যে ইম্পোর্ট করলেন এর জন্য কিন্তু কোনো কনভারসেশন ফিস লাগবে না আপনার। তো ঠিক এইভাবে আপনারা Metamask থেকে টোকেন কীভাবে ইম্পোর্ট করবেন পুরো ফুল প্রসেস এই ভিডিওতে দেওয়া আছে। বিভিন্ন ডাউনলাইন মেম্বারদের মধ্যে আপনাদের ছড়িয়ে দিন যাতে কারোর কোনো অসুবিধে না হয়, এবং Up To Success চ্যানেলকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন বিগত সমস্ত রকম আপডেট পেতে এবং বিভিন্ন রকম টেকনিক্যাল টাইপ ভিডিও পেতে এবং বিভিন্ন রকম যে সমস্ত ভিডিওগুলো আপনাদের প্রয়োজন আপনারা কমেন্ট বক্সে লিখুন, অবশ্যই অ্যান্সার দেওয়া হবে। অবশ্যই Up To Success চ্যানেলের পক্ষ থেকে আমরা চেষ্টা করব সমস্ত রকম গাইডেন্স দেওয়ার জন্য। অনেক অনেক ধন্যবাদ। লাইক শেয়ার কমেন্টে ভরিয়ে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো করুন। Thank you.